তাকে আসলে আমি কি এখানে ব্যবসা করতে বসছি মিয়া যা লেখছি তা সত্যি কি বললেন ভাই তাইলে দাঁড়ান আমি আমার দুইটা বন্ধুকে ডেকে নিয়ে আসতেছি ফুসকা খাওয়ানোর জন্য হ্যাঁ ডাকে নিয়ে আসেন কিরে বন্ধু তোরা কোথায় আস এই তো বন্ধু আমরা রেজুর ব্রিজে দাঁড়িয়ে আসি

আর ওয়ান ফাইভ এম কি বলে তোরা দুইটা না আমার কোনে বলছো যে বিশ কাওয়ারে টাকা নাই কাইলে এখন সাত লাখ টাকার আর ওয়ান ফাইভ নিয়ে কিভাবে আসলি

আজকে তোদেরকে ফ্রিতে ফুসা খাওয়াবো বসবে ওই ভাই ওই হ্যাঁ ভাই বলেন আমাদের তিন পিলেন ফুচকা ঠিক আছে ভাই দিতেছি ঠিক আছে এখনই নিয়ে আসবো বেটা এই নেন ঠিক আছে, ভাই, এখানে রাখেন। ভাইয়া, আর কিছু লাগবে? ভাই, ফুচকা খাবো। পানি কেটে হবে না। একটা পানির বোতলও দেন। এই যে ভাই, পানির বোতল। ঠিক আছে ভাই, বন্ধু ফিরি ফুচকা खा এগুলা খাইতে পারলে আরামbo। ঠিক আছে, বন্ধু, যাচ্ছি। শোনো শোনো বন্ধু সেই কাবেটা

ছয়শ বিশ টাকা বিল মানি আরে বন্ধু তুই না বলছিস কয় কাছে একটা বিষয় বুঝলাম না আপনি এখানে লিখে রাখছেন এখানে ফ্রি ফ্রি আমরা ফ্রিতে টাকা সান কিসের টাকা মানে কোথায় লিখছি ফ্রি আপনি এখানে ছোট ছোট করে লিখে রাখছেন কেন ওয়াইফাই দুইশো টাকা আপনি করতেছেন আমার কাছে কোনো টাকা নাই আমি টাকা পয়সা দিতে পারবো না আমি টাকা আমি দেখি টাকা আছে কি নাই

ভালো ভাবু পরিষ্কার কর এরপর আর অনেকগুলো বাসন পরিষ্কার করতে হবে ঠিক আছে ভাই করতেছি